আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি Final Suggestion দেওয়ার চেষ্টা করলাম এবং প্রতিদিন আপনি কিভাবে পড়াশোনা করবেন সেটিও বলার চেষ্টা করেছি। একদম পরীক্ষাতে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, আমি আমার মতো করে বলার চেষ্টা করলাম। তো শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ। আশা করছি যে এই সাজেশনটা আপনার খুব কাজে আসা আসবে। তো প্রথমে আমরা একটা বিষয় খেয়াল করি যে আমাদের আসলে প্রশ্নটা আসে কোন জায়গা থেকে। একটা হচ্ছে Reading অংশ এবং আরেকটা হলো Listening অংশ। এর মধ্যে আমাদের যে Reading অংশটা আছে, এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পিকচার, গ্রামার ব্যবহার করে শূন্যস্থান, গ্রামার ব্যবহার করে passage, graph, signboard, ticket, prescription, সমার্থক শব্দ অথবা বিপরীত শব্দ, যে কোনো একটা প্রশ্ন আসে। এবং আরও একটা প্রশ্ন আসে, আরও একটা কনসেপ্ট আছে Reading পার্টে, যে কোন যন্ত্রের কী কাজ, এই জায়গা থেকেও প্রশ্ন আসে। তারপরে আসলে Listening অংশে আসলে কোন কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসে। ঘড়ি, ক্যালেন্ডার, দাম, একক, এখান থেকে আপনি সর্বনিম্ন দশ পাবেন ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট, পনেরো থাকতে পারে। শর্ট কোশ্চেন আসে, নামজাই অজা আসে, পিকচার আসে এবং শেষের দিকে বড় দুইটা শূন্যস্থান আসে প্যাসেজের মতো। তো চলুন আমরা এখন দেখব যে আমাদের যে Reading পার্টটা আছে, এই Reading পার্টের জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ের কোন কোন জায়গাটা গুরুত্বপূর্ণ। মানে এতক্ষণ তো আমরা বললাম যে এই সমস্ত জায়গাগুলো থেকে Reading পার্টে কোশ্চেন হয়, মানে এই কোশ্চেনগুলো হয়। এখন এই কোশ্চেনগুলো মূলত কোন জায়গা থেকে আসে সেই অধ্যায়গুলো দেখব। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই আমাদের যে প্রথম পত্র বই আছে, প্রথম পত্র বইয়ের অধ্যায় আঠারো এর পৃষ্ঠা নাম্বার দুইশো সতেরো দেখে নেবেন, এটা আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। অধ্যায় একুশ পৃষ্ঠা নাম্বার দুইশো তেতাল্লিশ, নিচের দুইটি শূন্যস্থান সহ গুরুত্বপূর্ণ। অধ্যায় বাইশ শব্দকোষ এক, দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠা সম্পূর্ণ পড়তে হবে। এবং এই অধ্যায় কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এর সাথে অনুসারী অধ্যায়ের কি আছে সম্পর্ক আছে, এটার সাথে অনুসারী অধ্যায়টা সম্পর্কযুক্ত। তারপরে আমাদের এখানে দেখেন পরে যে কোশ্চেনটা আছে তা হচ্ছে অধ্যায় তেইশ, অধ্যায় তেইশ দুইশো সাতাত্তর পৃষ্ঠা। অধ্যায় পঁচিশের এটা সাধারণত ধর্ম নিয়ে, এই জন্য আমরা শব্দকোষ এক এবং শব্দকোষ দুই এই দুইটা ভালো করে পড়বো, এর পিকচার সহ অর্থ ভালোভাবে পড়তে হবে। দুশো সাতাত্তর পৃষ্ঠার শেষের প্যারা রমাদান, এই অংশটুকু ভালো করে পড়বেন। এবং আমি যে তিনটা কোশ্চেন দিয়েছি এর আগে যারা শিটগুলো নিয়েছেন ওইখানে এইগুলো পাবেন আর কি। হ্যাঁ, তারপরে অধ্যায় ছাব্বিশ তিনশো তেরো পৃষ্ঠা, অধ্যায় উনত্রিশের তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠা, প্রথম প্যারা বাদ এবং নিচের সবগুলো ওয়ার্ড পড়তে হবে।
মনে রাখতে হবে কি কি পাঠানো যায় এবং কি কি পাঠানো যায় না। সেই ক্ষেত্রে কি কি পাঠানো যায় তা যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজে বলা যাবে কি কি পাঠানো যায় না। অধ্যায় একত্রিশ পৃষ্ঠা উনত্রিশের প্রথম পাঁচ লাইন পড়বেন। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এর সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটি প্রশ্ন আসবে। অধ্যায় সাঁইত্রিশের একশো এক পৃষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় আটত্রিশ পৃষ্ঠা একশো তেরো প্রথম তিন প্যারা এবং শেষের এক প্যারা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অধ্যায় উনচল্লিশ এর একশো পঁচিশ পৃষ্ঠা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে একটা নোট আছে, অধ্যায় একত্রিশ থেকে অধ্যায় পঁয়ত্রিশ Korea র দেশ সম্পর্কিত আলোচনা করা হয়েছে, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। এবং অধ্যায় ছত্রিশ থেকে উনচল্লিশ এখানে কোম্পানির যে কার্যক্রম আছে, যেমন কোম্পানির পার্টি, সহকর্মীদের সাথে দ্বন্দ্ব, আচরণ ইত্যাদি, এই বিষয়গুলো হচ্ছে আমাদের অধ্যায় ছত্রিশে। তো এইগুলো আমাদের পড়তে হবে আর কি, এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে। তারপরে আসুন পরের যে আমাদের কোশ্চেন অধ্যায় চল্লিশ। তো অধ্যায় চল্লিশ ইভটিজিং বা যৌন নিপীড়ন, সম্ভব হলেই এই অধ্যায়ের যে অ্যাক্টিভিটি আছে এগুলো পড়বেন এবং এই অধ্যায় সংক্রান্ত আমার কোশ্চেনগুলো পড়বেন। আসুন তারপরে অধ্যায় একচল্লিশে কী আছে। অধ্যায় একচল্লিশ অধ্যায় একচল্লিশ থেকে অধ্যায় পঞ্চাশের প্রতিটি সংলাপ ভালো করে পড়তে হবে। পরীক্ষায় হুবহু প্রশ্ন আসে, বিশেষ করে কাট কাটার যে বিষয়গুলো আছে না, এগুলো থেকে হুবহু কোশ্চেন আসে। এই জন্য আমরা একচল্লিশ থেকে পঞ্চাশের সংলাপগুলো বারবার পড়ব। তারপরে আসেন কি আছে যে অধ্যায় একচল্লিশে পৃষ্ঠা একশো উনপঞ্চাশ খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোন যন্ত্রের কি কাজ, এটা তো একটা নাম্বার আসার কথাই একটা কোশ্চেন। অধ্যায় বিয়াল্লিশের একশো একষট্টি পৃষ্ঠা, অধ্যায় তেতাল্লিশের একশো তিয়াত্তর পৃষ্ঠা কোন যন্ত্রের কি কাজ, অধ্যায় চুয়াল্লিশের একশো পঁচাশি পৃষ্ঠা, অধ্যায় পঁয়তাল্লিশের একশো সাতানব্বই পৃষ্ঠা, এগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। হ্যাঁ, তারপরে আসেন আমরা দ্বিতীয় পৃষ্ঠায় যাই, দেখি কি আছে। এটা হচ্ছে Reading পার্টের জন্য আমাদের যা যা পড়তে হবে। অধ্যায় ছয়চল্লিশের দুইশো নয় পৃষ্ঠা, বাক্যের সাথে শিরোনাম খেয়াল রাখতে হবে। অধ্যায় আটচল্লিশের দুইশো তেত্রিশ পৃষ্ঠা, অধ্যায় উনপঞ্চাশের শব্দকোষ এক দুই এবং পৃষ্ঠা দুইশো পঁয়তাল্লিশ ভালো করে পড়তে হবে। নোট, অধ্যায় একচল্লিশ থেকে অধ্যায় পঞ্চাশ পর্যন্ত কর্মজীবন, মেশিন, পোশাক, দুর্ঘটনা এবং দুর্ঘটনার প্রতিকার, স্বাস্থ্য সুরক্ষা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়েছে। এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে। তো এখন আমি যেইটুক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পঞ্চাশের পরের গুরুত্বপূর্ণ অংশ, মানে পঞ্চাশের পরে আমরা কী কী পড়ব। বলে রাখছি যে যার কপাল একদম খারাপ তার পঞ্চাশ পঞ্চাশের পরে অর্থাৎ একান্ন থেকে উনষাটের মধ্যে তিনটা প্রশ্ন আসবে। এখন আপনার কাজ হচ্ছে যে আপনি তিনটা প্রশ্নের পনেরো নম্বরের জন্যে বা দুইটা প্রশ্নের সর্বনিম্ন একটা আসতে পারে, নাও আসতে পারে। এখন এর জন্য কি আপনি আগের একশো নব্বই নাম্বার বা একশো পঁচানব্বই নাম্বার সে নষ্ট করে দিবেন? এখানে যেন ঘাটতি না হয় এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আমি যতটুকু বলতেছি পঞ্চাশের পরে, যেহেতু পরীক্ষা সন্নিকটে কেউ আর বেশি না পড়ে আমি যতটুকু পড়লাম এতটুকু পড়েন, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট হবে।
তো চলুন এরপর আমি রুটিন দিয়ে দিচ্ছি কোন ঘন্টায় কী কী পড়বেন। অধ্যায় একান্ন শব্দকোষ এক পৃষ্ঠা নাম্বার দুইশো তেষট্টি, সংলাপ দুইয়ের সাত নম্বর লাইনের প্রশ্নের একক দেখবেন শিখ আছে, এটা দিয়ে প্রশ্ন আসছিল, হ্যাঁ বিশটি প্রশ্ন আসে। শব্দকোষ দুই, এটা নিয়ে আমার এই অধ্যায় নিয়ে সম্পূর্ণ ভিডিও ছাড়া আছে আমার, একটু দেখে নেবেন। শব্দকোষ দুইয়ের পৃষ্ঠা দুইশো উনসত্তর পড়বেন। অধ্যায় বায়ান্ন শব্দকোষ এক পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুইশো একাশি, সব পড়তে হবে, চতুর্থ এবং ষষ্ঠ প্যারা বাদ। তারপরে আসেন অধ্যায় তিপ্পান্ন এর দুইশো চুরানব্বই পৃষ্ঠা প্রথম প্যারা, অধ্যায় চুয়ান্ন এর দুইশো নিরানব্বই পৃষ্ঠা, তিনশো দুই পৃষ্ঠা সম্পূর্ণ পড়তে হবে, তিনশো পাঁচ পৃষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় চুয়ান্ন এর সম্পূর্ণ অধ্যায় নিয়ে আমার ভিডিও ছাড়া আছে, দেখে নেবেন। অধ্যায় পঞ্চান্ন শব্দকোষ দুই এবং তিনশো সতেরো পৃষ্ঠা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অধ্যায় ছাপ্পান্ন এর তিনশো তেইশের নিচের প্যারা এবং তিনশো উনত্রিশ পৃষ্ঠা সম্পূর্ণ। অধ্যায় সাতান্ন এর তিনশো আটত্রিশ পৃষ্ঠা নিচের প্যারা, নিচের প্যারাটা পড়বেন এবং তিনশো একচল্লিশের প্রথম প্যারা পড়বেন, তিনশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার পাঁচ নং কোশ্চেনটা পড়বেন। অধ্যায় আটান্ন যে আছে এই আটান্ন এর জন্য তিনশো তিপ্পান্ন পৃষ্ঠার শেষের দুই প্যারা পড়বেন। এবং অধ্যায় উনষাটের পিকচারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায় উনষাট নিয়ে আমার সম্পূর্ণ ভিডিও ছাড়া আছে অধ্যায়ের, আপনি একটু দেখে নেবেন আর কি। তাহলে এতক্ষণ আমরা জানলাম যে Reading পার্টের জন্য আসলে আমাদের কোন কোন অধ্যায়ের কোন কোন জায়গাগুলো বেশি গুরুত্বপূর্ণ। এখন ভাই যেইগুলো বললেন না ওইগুলো কি আমরা পড়বো না? অবশ্যই পড়বো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, ডিরেকশন দেওয়া আছে। এখন Listening য়ের জন্য আমাদের কি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটা কথা না, Listening য়ে আমরা কি কি পড়ব। অধ্যায় এক থেকে পনেরো পর্যন্ত খুব ভালো করে পড়তে হবে, এখান থেকে বিশ নম্বর কমন পড়বে। তাহলে অধ্যায় এক মানে শূন্য পাতা থেকে দেখবেন কিছু কিছু শব্দ আছে, বিয়ল তারা, হ্যাঁ এখানে যে শব্দগুলো আছে এখান থেকে বিশ নম্বর কমন পড়বে অধ্যায় পনেরো পর্যন্ত, ভালো করে পড়বেন। প্রথম পত্রের ওয়ার্ড মিনিং ভালো করে জানা থাকলে Listening য়ে আশি পার্সেন্ট কমন পড়বে, অর্থাৎ আমাদের আশি পার্সেন্ট Listening কিন্তু প্রথম পত্র থেকেই আসে। অধ্যায় সাতের পৃষ্ঠা চুরাশি এবং অধ্যায় বারো এর একশো চল্লিশ পৃষ্ঠা থেকে নিরানব্বই পার্সেন্ট, হ্যাঁ নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট পাঁচ নম্বর আসবে ইনশাল্লাহ। কীভাবে আসে জানেন? একটা বিল্ডিংয়ের কোথায় কী আছে, একটা টেবিলের উপর কী আছে, একটা টেবিলের নিচে কী আছে, রাস্তার ওই পাশে কী আছে, কোথায় পোস্ট অফিস আছে, কোথায় উসেগুক আছে, এইভাবে আসে, পড়ে নেবেন। হ্যাঁ, তারপরে Listening য়ের জন্য আরও একটা জায়গা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অধ্যায় পঞ্চাশের দুইশো সাতান্ন পৃষ্ঠার জংবু। ওইখানে গিয়ে দেখবেন যে ওরা ব্যায়াম করতেছে। তো Listening য়ে একটা ব্যায়ামের বর্ণনা বলবে, পা দুটি পেছনের দিকে প্রসারিত করো, হাবি জাবি, এভাবে বলে বলবে এটা কোন ব্যায়াম, জোঙারি বাহুর ব্যায়াম নাকি মানে কাঁধের ব্যায়াম, এরকমভাবে এই প্রশ্নটা আসে। তো এখন হচ্ছে যে Reading অংশের অনুশীলন, মানে Reading অংশটা আপনি বাসায় কিভাবে পড়বেন। প্রথমত পিকচার কই থেকে পড়বেন আমি খুব ভালো করে বলে দেওয়ার চেষ্টা করতেছি, একটু দেখেন।
তো প্রথমত যে যদি আমরা পিকচারগুলো পড়ি, হুবহু সব পিকচার আসবে না। আপনি পড়েছেন এই সমস্ত জায়গা থেকেই পিকচার আসবে, কেবল পিকচারগুলো বুঝতে হবে। যেমন ধরেন পরীক্ষাতে পিকচার আসছে একটা, যে একটা পতাকা পানির মধ্যে ভাসতেছে। এখন একটা পতাকা পানির মধ্যে ভাসতেছে, এটা তো আমরা কখনোই পড়িনি, তাহলে এটা আমরা পাবো কোথায়? আমরা একটা শব্দ জানি ফোজা, বয়া। এই বয়ার কাজ ওই যে মাছ যখন ধরে, এটা হচ্ছে আমাদের চল্লিশের পরের কোশ্চেন, অধ্যায়ের কোশ্চেন। মাছ ধরার যে জাল আছে, তো মাছ ধরার জালগুলো ভাসায় রাখার জন্য একটা কাঠি থাকে যে ওইটারে বয়া বলে। তো তখন যে তিনটা অপশন ছিল, তিনটা অপশনের সাথে কোনোভাবেই মিলে নাই। তো এখন আরেকটা অপশন ছিল যেটাতে ফুজা ছিল। তো ওই ছেলে চিন্তা করছে, ও পতাকা তো একমাত্র ভাসায়, মানে কোনো কিছু পানির উপরে ভাসায় রাখতে পারে একমাত্র ফুজা, তখন কিন্তু আনসার করছে ফুজা। এইভাবে পিকচারগুলো আসতে পারে। এখন গ্রামার ব্যবহার করে যে শূন্যস্থানগুলো আসে, দেখেন প্রতিটা গ্রামার শব্দ গ্রামার শব্দের অর্থ আকারে মুখস্থ করতে হবে। যারা আমার বই নিয়েছেন ইতিমধ্যে তাদের এটা দেখার কথা, উদাহরণসহ দেওয়া। এরপর আমি আপনাদেরকে প্রায় পাঁচশো প্লাস শূন্যস্থান দিয়েছি। হ্যাঁ, এই যে যে পাঁচশো প্লাস শূন্যস্থানের পিডিএফ, এই পিডিএফগুলো অবশ্যই সমাধান করবেন, আর কিচ্ছু দরকার নেই ইনশাল্লাহ। এবং এইখানে পাঁচশোর মধ্যে সাড়ে চারশো কোশ্চেনই এক একরকম বই থেকে নেওয়া, সুতরাং এগুলো ভালো ইম্পর্টেন্ট। গ্রামার ব্যবহার করে প্যাসেজ, আমি আপনাদেরকে প্রায় তিনশো পঞ্চাশটা প্যাসেজ দিয়েছি, পিডিএফ দিয়েছি, এগুলো ভালো করে পড়বেন। যারা এখনও পান নাই, আপনাদেরকে একটা গ্রুপে অ্যাড করা হয়েছিল, অনেকে প্রয়োজন শেষে আবার গ্রুপ থেকে লিভ নিয়ে নেন। তো যেই নাম্বারটা হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, শুধু ওই নাম্বারে একটু যোগাযোগ করবেন, আমরা সবগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আসেন গ্রাফ, Signboard, প্রেসক্রিপশন, টিকিট ইত্যাদি। আমি যেভাবে ডিরেকশন দিয়েছি ঠিক সেভাবে পড়লেই হবে যারা আমার শিটগুলো পেয়েছেন। গ্রাফ সংক্রান্ত আমার চারটি ভিডিও আছে ইউটিউবে, এই চারটি ভিডিও প্রথমে দেখতে হবে এবং একশো প্লাস গ্রাফ দিয়েছি, সবগুলো গ্রাফ সমাধান করবেন। সমার্থক বিপরীত শব্দের জন্য আমি একশো প্লাস কোশ্চেন আপনাদের নিজে সমাধান করিয়ে দিয়েছি, এই এই কোশ্চেনগুলো সমাধান করবেন ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এবং প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সবগুলো ওয়ার্ড যদি আপনি ভালোভাবে পারেন তাহলে কিন্তু আপনার আলাদা করে আর সমার্থক বিপরীত শব্দ পড়তে হবে না। তারপরেও যারা আমার বই নিয়েছেন, বইয়ের একদম শেষে কিন্তু এগুলো দেওয়া আছে। আচ্ছা, এরপর হচ্ছে যে কোন যন্ত্রের কী কাজ, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসে এবং আমি প্রায় পঞ্চাশের উপরে মনে হয় অনেকগুলো আর কি কোশ্চেন দেওয়া মানে আপনাদেরকে দিয়েছি পিডিএফ, ওইগুলো আমি নিজেও সমাধান করে দিয়েছি। যদি ওই কোশ্চেনগুলো সমাধান করেন ইনশাল্লাহ তাহলে হয়ে যাচ্ছে। এখন আপনি প্রতিদিন Listening টা কীভাবে অনুশীলন করবেন, দেখেন আমাদের পরীক্ষায় যদি ভালো মার্ক পেতে চাই, এই Listening য়ের বিকল্প আমাদের কিছু নাই। যেহেতু বেশি নাম্বারের রোস্টার হচ্ছে, এজন্য আমাদেরকে Listening য়ে বেশি মনোযোগ দিতে হবে। যদি বিশটি Listening য়ের মধ্যে বিশটি Listening প্রশ্ন কনফার্ম করতে পারি তাহলে Reading পার্টে, আর যদি বারোটা হয় তাহলে কিন্তু একশো ষাট নাম্বার হচ্ছে। হ্যাঁ, তার মানে হচ্ছে Listening সংক্রান্ত যত প্রশ্ন পাবো ওই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করবো। মানে Listening টারে ভাই একদম আপনি একদম একটা বিশাল পর্যায়ে নিয়ে আসেন, Listening ই হচ্ছে আমার সব, যেখানে Listening ওইখানেই আমাদের অ্যাকশন নেব। তো প্রথমে আসেন ঘড়ি। এই ঘড়ি সংক্রান্ত যতগুলো প্রশ্ন আছে এটা নিয়ে আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে এবং ঘড়ি সাধারণত দুইভাবে আসে, অ্যানালগ ঘড়ি, ডিজিটাল ঘড়ি। আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। একটা হচ্ছে Listening য়ের ঘড়ির কোশ্চেন দিয়ে, আর একটা Listening মানে ঘড়ি কীভাবে বুঝতে হয়, দুইটা ভিডিওই দেখবেন।
ক্যালেন্ডার নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের যে প্রশ্ন ব্যাংক আছে, প্রশ্ন ব্যাংকের যতগুলো কোশ্চেন আছে ক্যালেন্ডারের, এটা নিয়ে অলরেডি আমি একটা পোস্ট করছি, ভিডিও আপলোড করছি, এটা একটু দেখে নেবেন আলাদা করে। তারপরে আসুন এখানে যেটা আছে সেটা হচ্ছে অধ্যায় ছয়চল্লিশের, আচ্ছা এটা তো আমরা দেখলাম। তারপরে এখানে আসেন একক। একক আপনাদের প্রথম পত্র বইয়ের যে একশো ছাব্বিশ পৃষ্ঠা, একশো উনত্রিশ পৃষ্ঠা, একশো তেত্রিশ পৃষ্ঠা, এই এককগুলো ভালোভাবে পড়লেই চলবে। তো এখানে আমি একটা দেখুন একটু দেখুন, আমি আগেই বলেছি যে আমাদের ভালো করতে চাই, যদি আমরা ভালো করতে চাই আমাদের Listening য়ের বিকল্প নেই। হ্যাঁ আচ্ছা বিকল্প নেই। আমি নিচে যে প্রশ্ন ব্যাংকের কিছু গুরুত্বপূর্ণ Listening গুলো দিলাম, হুম দিলাম, আপনি Listening শেষ করবেন, আপনি এই Listening গুলো শেষ করবেন। এখানে একটা ই হয়েছে, আপনার প্রতিদিনের পড়ার প্রতিদিনের পড়ার যে রুটিন আছে এই রুটিনে Listening য়ের পরিমাণটা এখন একটু বেশি রাখুন। বিশটি Listening প্রশ্ন হলেই আমাদের ভালো রেজাল্ট করা সহজ হবে। যাই হোক, এছাড়া বিভিন্ন, আচ্ছা এটা আমি একটু ক্লিয়ার করে দিই, হয়তো আপনারা অনেকে বিভিন্ন জায়গা থেকে প্রশ্নের সেট কিনছেন, কিনে পরীক্ষা দিচ্ছেন। যেহেতু Listening য়ে ভালো করার কোনো বিকল্প নেই, আপনি একদিনে যদি সম্ভব হয় একদিনে সবগুলো Listening পরীক্ষা দিয়ে ফেলেন। মানে Listening টারে ভাই একদম, যেহেতু আল্লাহ একটা চান্স দিছে, একদম সর্বোচ্চ পর্যায়ে নিয়ে আসেন ভালো করার জন্যে, ঠিক আছে? এখন Listening আপনি কীভাবে শুনবেন, এই যে এখানে দেওয়া আছে দেখেন, ছয় থেকে পঞ্চাশ অধ্যায় Listening কীভাবে শুনবেন, এই সবগুলো Listening আমার ইউটিউবে আলাদা আলাদা ভিডিও আপলোড করা আছে, এই সবগুলো, এগুলো একটু আপনারা দেখে নেবেন, ঠিক আছে ভাই? এখন সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, প্রতিদিন আপনি কেমনে পড়বেন, এটা হচ্ছে মূল কথাটা। আপনার প্রত্যেকটা দিন পড়ার রুটিনটা কীরকম হবে। যারা এতদিন মোটামুটিও বই পড়ছেন ভাই, যারা এতদিন মোটামুটি বই পড়ছেন, আপনাদের প্রতিদিন একটা করে বই রিভিশন দেওয়া সম্ভব। কীভাবে সম্ভব? এই জন্য আপনার একটা ওয়ার্ড মিনিং বই হাতে নিতে হবে। যেমন ধরেন যেমন ধরেন ওয়ার্ড মিনিং বইটা আপনি আজকে নিলেন, নেওয়ার পরে সকাল দশটা থেকে আপনি পড়া শুরু করলেন, সরি ফজরের নামাজ পড়ে মনে করেন আপনি পড়াটা শুরু করলেন। এখন কিভাবে পড়বেন? একদম অধ্যায় পঞ্চাশ, অধ্যায় উনপঞ্চাশ, অধ্যায় আটচল্লিশ, এভাবে পিছনের দিকে আসবেন। হ্যাঁ, এইভাবে আপনি শেষ থেকে শুরু করে পিছনের দিকে আসবেন। কিভাবে আসবেন? আপনি ধরেন আমার এই বইটাই আপনি খুলছেন, এই বইটা এই বইটা আপনি খুললেন, খোলার পরে আপনি একটা কাজ করুন, সেটা হচ্ছে গিয়ে এই যে আমাদের ডান পাশের যে বাংলা অংশটা আছে, এই বাংলা অংশটা আপনি ঢাকবেন, এভাবে ঢাকবেন। ঢাকার পরে আপনি ধরেন এটা পঞ্চাশ অধ্যায়, তখন এইভাবে আসবেন, এভাবে আসতে থাকবেন, এভাবে আসতে থাকবেন। দেখবেন আপনি কোন অর্থটা আপনার ঠোঁটে আসতেছে না। ধরেন একটা অর্থ আপনি পারেন না, সাথে সাথে একটা ফুল স্টপ দিবেন, দিয়ে একটা অধ্যায় যখন আপনার শেষ হয়ে যাবে, একটা অধ্যায় যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনি কোন কোন ওয়ার্ডগুলো মার্কিং করছিলেন ওই ওয়ার্ডগুলোতে আপনি আবার নতুন করে শিখে নেবেন। এভাবে আপনি যদি চান আপনার প্রতিদিন ছয় ঘন্টার মধ্যে বা সাড়ে চার পাঁচ ঘন্টার মধ্যে একটা বই রিভিশন দেওয়া সম্ভব। এখন দ্বিতীয় দিন আপনি কি করবেন? দ্বিতীয় দিন ওই একইভাবে আপনি প্রথম পত্র পড়বেন। যেমন আজকে ধরেন আপনি সেকেন্ড পত্র সেকেন্ড পেপার শেষ করলেন, কালকে আপনি কি করবেন জানেন? কালকে আপনি পড়বেন হচ্ছে প্রথম পত্র। আবার তৃতীয় দিন আপনি একইভাবে আবার দ্বিতীয় পড়বেন, আবার পরের দিন আবার কি পড়বেন? প্রথম পত্র পড়বেন। এইভাবে আপনি আপনার Listening টারে আগে নিয়ে আসবেন।
তো তারপরে আসেন, এজন্য আমার যে বই আছে কুম, এই বইটা আপনি নিতে পারেন, কারণ আমার বইয়ে আমি আসলে দাড়ি কমা সহ সকল ওয়ার্ডগুলো এখানে দেওয়া। কেউ যদি এই বইটা পড়ে ফেলে তাহলে মোটামুটি বইয়ের সব কিছুই তার পড়া শেষ হয়ে যাবে। দুপুর বারোটা থেকে একটার মধ্যে আপনি একটা পরীক্ষা দিবেন। হ্যাঁ, আমি কিন্তু এখন আপনার পড়ার রুটিন বলতেছি, রেগুলার আপনি কীভাবে পড়বেন। বারোটা থেকে একটা পর্যন্ত একটা পরীক্ষা দিবেন। নাম্বার প্রতিদিন কত করে পাচ্ছেন এটা একটু খেয়াল রাখবেন, নাম্বার বেশি হচ্ছে না কম হচ্ছে। তবে নাম্বার যদি খারাপ হওয়া হয় এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই। বিকাল তিনটা ত্রিশ থেকে পাঁচটা পর্যন্ত একান্ন থেকে উনষাট অধ্যায় পর্যন্ত আমি যেই যেই চ্যাপ্টারগুলো যেই যেই পাতাগুলো পড়তে বললাম এগুলো পড়ে ফেলবেন। পাঁচটা ত্রিশ থেকে রাত আটটা পর্যন্ত এই মধ্যে মাগরিবের নামাজটা পড়বেন। আমি যে শূন্যস্থান পড়তে বললাম, প্যাসেজ পড়তে বললাম, আপনার সুবিধা মতে, যেমন আজকে আপনি প্যাসেজ পড়লেন, কালকে গ্রাফ পড়লেন, এভাবে পড়ে নেবেন। হ্যাঁ, এটা আপনার সুবিধা মতো আপনি পড়বেন। আর বাকি যে রাতের সময়টা আছে ভাই, এই সময়টুকু শুধু আপনি Listening পড়বেন। যত Listening আছে, যেখানেই আমরা Listening দেখবো ওইখানেই আমাদের অ্যাকশন, ঠিক আছে? লিসেনিংয়ের জন্য আমরা বিশটা কনফার্ম করতে পারি আল্লাহর রহমতে। হ্যাঁ, প্রশ্ন ব্যাংকের লিসেনিংগুলো তো আগে দেখাই দিলাম কীভাবে কীভাবে পড়বেন। এখন কথা হচ্ছে গিয়ে যে প্রতিদিন যেভাবে লিসেনিংটা শুনবেন এটা নিয়েও আমার একটা ভিডিও আপলোড করা আছে, এটা তো অবশ্যই একটু দেখবেন। আর দেখেন, আমি হচ্ছে আমার মতো করে একটা প্ল্যান আপনাকে বলছি। এখন আপনি অনেকে চাকরি করেন, আপনার প্ল্যান সবচেয়ে উত্তম, তো আপনি আপনার মতো করে একটা প্ল্যান করে নেবেন। এখানে আমার যত ভুলভ্রান্তি হয়েছে মানে এটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ কথাটা হচ্ছে দেখেন যে অনেকেই বলেন যে ভাই আমার তো আসলে প্রথম পত্র পড়া শেষ, দ্বিতীয় পত্র পড়া শেষ, কিন্তু আমি প্রশ্ন সলভ করতে গেলে পারি না। এর কারণ হচ্ছে আপনি বেশি ভালো ওয়ার্ড মিনিং জানেন না, কিন্তু আপনি যখন বই পড়েন তখন আপনার মনে হয় আপনি সব ওয়ার্ডই জানেন। এখন বই পড়লে সব ওয়ার্ড কেন জানেন? কারণ একটা শব্দের সাথে আর একটা শব্দের সম্পর্ক থাকে, একটা শব্দ দেখলে আর একটার অর্থ বলে দেওয়া যায়। কিন্তু এই ওয়ার্ডগুলো যখন আপনি অন্য জায়গায় দেখেন, ওয়ার্ড মিনিং বই থেকে ওই যে যেভাবে বললাম ঢেকে ঢেকে পড়বেন, পড়তে যান, তখন কিন্তু আপনি পারেন না। তো এই জন্য আপনার কাজ হবে ওই ওয়ার্ডগুলো এই মানে এখন ওয়ার্ড মিনিং বই দিয়ে পড়া আর কি, ঠিক আছে? এখন আমি যতটুকু পড়াইলাম এতটুকু কি যথেষ্ট? মানে এর বাইরে কি আর পড়তে হবে না? মানে আমি যতটুকু বললাম অবশ্যই পড়তে হবে, কিন্তু আপনি যদি রেগুলার যে সকালে ওয়ার্ড মিনিং বইটা শেষ করেন তাহলে আপনার সব পড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে ভাই? তো এই হচ্ছে কথা, এইভাবে পড়েন, আমি আশা করি যে একটা ভালো রেজাল্ট হবে। তারপরেও যদি কোনো কিছু বাদ থেকে থাকে আমি নেক্সট আবার এগুলো আলোচনা করব। হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সালামু আলাইকুম। আরেকটা কথা বলে রাখি, এখন অনেকেই হয়তো পিডিএফ চাইবেন, তো যারা পিডিএফ চাবেন আমি যেই নাম্বারটা দিচ্ছি শুধুমাত্র এই নাম্বারে নক দিবেন, আমার নাম্বারে নক দিলে কিন্তু পাবেন না, ঠিক আছে? আর একটু ধৈর্য ধরবেন, যেহেতু এক হাজার দেড় হাজার মানুষ, অনেক মানুষ যদি পিডিএফ চান আমাদের তো ধীরে ধীরে দিতে হবে, তাই না? তো এই জন্য একটু ধৈর্য ধরবেন, এটা প্রিন্ট করে পড়া শুরু করেন। Thank you so much. সালামু আলাইকুম।